বেগম, ওই মালা কি খেয়েছে?
না, মালা এখনো কিছু খাইনি। মেয়েটার যেন কি হয়েছে, শুধু খালি দিন রাত ভাবে আর শুধু ভাবে, আর ঘরে বসে বসে থাকে।
আমি কি বলবো বেগম, আর ওই পাগলি মেয়েটাকে আরে বুঝে বলো।
কি আর বুঝিয়ে বলবো, মেয়ে এখন দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে না?
চিন্ত, শুধু খালি চিন্ত। এই কে আছিস? ওই সেনাপতি সাহেবকে পাঠিয়ে দে।
জাহাপনার জয় হোক।
সেনাপতি সাহেব, আমার মালার অসুখ হয়েছে, আর আপনি একজন কবিরাজ ডেকে ওই মালার ব্যবস্থা করুন গিয়ে।
জাহাপনা, মালার তো কোনো অসুখ হয়নি। কাল দাসীর সাথে স্কুল থেকে বাড়িতে এলো, আমি তো তাকে ভালোই দেখেছি।
সেনাপতি সাহেব, বোধ হয় আপনি জানেন না, তার গায়ে খুবই অসুখ হয়েছে, অথচ সে আহার নিদ্রা ছেড়ে দিয়েছে, আর ওই রাত দিন বসে বসে যেন কি ভাবছে, কি যেন ভাবছে আর লেখছে। আর সে এমন কি ডাকলেও সে কোনো কথা বলে না। আর আপনি একজন কবিরাজ ডেকে আর ওই তাকে চিকিৎসার ব্যবস্থা করুন।
আমি ওই পরস্পর জানতে পেলাম মালা নাকি কাসেমকে দেখে পাগল হয়েছে, কিন্তু সে জানে না আলিগড়ের যুদ্ধে সে মহারাজ আমাকে কথা দিয়েছিল, এই যুদ্ধে যদি জয় হতে পারি তাহলে মালাকে আমার হাতে বিয়ে দিবে। সে ওয়াদা কি ভুলে গেলে? না না না, ভুলে গেলে চলবে না। যেমন করেই হোক ভাই, মালাকে আমি চাই কি চাই। আমি হব এই শ্যামলগড়ের রাজা, আর মালা হবে আমার বেগম।
শালার বাজনা দাঁড়া খালি বাজাই রে, এলা দেহেই না কিছু করি না। হ্যাঁ, শালার খাইয়ে কাম পাইলাম না। দাঁড়া, আজকে বুড়ার কপালে কষ্ট আছে। আরে ভাই গুজা দেন, এলা গুজা দেন না, এই এলা গুজা দেন না। এই আপনারা বসে থাকেন, এলা গুজা পারেন না, আমি গুজা পারি না, কিছু পাই না। খালি আইসেন না আইসেন না, এলা বিরাজ করেন। এই যে শুনেন এটা কথা, পাবলিক ভাইরা, মেম্বার চেয়ারম্যান এবং জনগণরা, এলা আমার কথা এলা ভালোভাবে হুইলে হুইলে কথা কইেন। এই দেখেন, আচ্ছা আপা আপনারাই কনছেন, আমার কি বয়স কি একবারে শেষ হয়ে গেছে? গেছে? এই উস্তাদ খালি হু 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 করেন কে? দেখছেন তাইলি আজকে এই যুবতী বউ দেখি, হাই আল্লাহ, এত সুন্দর বউ দেখি যে বেশি বেশি ছেলেরা এ পাগল হয়, আর কেউ কিছু কয় না। দেখছেন নাকি আমার দুঃখ কেমন না, কান্দা যাইব না। দাঁড়ান, এই জৈবন বয়স থুয়ে যাইরে বুড়ে যাইরে হেই যে গেছে কবিরেজি করবেন, এখনো বাড়িতে আইলো না। এই ধরেন, এই ধরেন, এই এক পোয়া কাঁচামরিচ, এই এক পুয়াজ, এলা ডাল, এলা খিচুড়ি, এলা পয়সা, এই যে আর এলো 800 টাকা চাল দিয়ে থুয়ে হেই যে বুড়া গেছে কবিরাজি করবেন। আর এই বয়সে এই বউটা কি একলা ঘরে থাকতে পারে ভাবি কনসেল? ও তো আজকে বুড়া আইলি, ওর কপালে এই দেখেন এটা কি সারা আসুক আজকে বুড়া, দেখ কি করি।
আরে ও গিন্নি, গিন্নি, আরে ও ভেলার মাও, আরে চুপ কইরা খাড়াই আইছো কেন? আরে তাহলে কি মানুষটা মইরা গেল নাকি? আরে ওই ভেলা, ভেলা তাড়াতাড়ি তৈলায়। আরে ও গিন্নি,
বাজান রে, পাড়ার মানুষ ডাকমু কেন?
আরে তোর মায় মইরা গেছে রে বাবা।
কেড়াই কইছে মাই দেখি জিন্দা তাল গাছের মতো খাড়াইয়ে রইছে।
আরে হন বাবা, ওই হুইয়া মরা আর খাড়াইয়া মরা একই কথা রে বাবা। তুই এই জায়গায় বাবা হুইয়া বল, আমি তোরে দেখাই দে রে বাবা।
আচ্ছা ঠিক আছে হুইলাম।
হ্যাঁ বাবা এখন দেখছস তো, এখন
হারাইলাম।
হারাইছে, এখন দেখ হুইয়া মরা আর খারাইয়া মরা একই কথা।
হ মা, মা গো, তুমি নাকি মইরা গেছো? মা, তুমি নাকি মইরা গেছো গো?
এই এই কারা কইছে? কেডাই কইছে আমি মইরা গেছি? এই এনা এনা, বাপের মতো হইছে, বাপের মতো হইছে, বাপের মতো হইছে। এই এই দেখ না, আমি তাজা মানুষ, ফক্ত হয়ে খাড়াই রইছি।
হ্যাঁ
ওই যে বাবাই কইলো যে মইরা গেছো, বাবাই কইলো মইরা গেছো।
তোর বাবাই আইছে? এই হান, তোর বাবাই আইছে?
হ্যাঁ, আরে ফেলা, ওই তাড়াতাড়ি বাবা, তুই পাড়ার মানুষ তাই কাজ।
আমি ডাইকা আনতাইছি বাবা, আমি ডাইকা আনতাইছি, তাড়াতাড়ি ডাইকা আনতাইছি।
আরে ও ফেলার মা,
এই
তুমি দেখছি মরা মানুষের মতো খাড়াই রয়েছো, আবার দেখি কথা কও, আমার তো দেখে ভয় করতাছে।
এই বুড়া, এই এতদিন কইছিলি
কে তোমার তো কইছি যে আদেশের চাল দিয়ে গেলাম, আমার 15 দিন আইতে দেরি হবো,
আমার কি কইছো? আরে আদিসের চাল দিয়ে গেলাম, 15 দিন অস্তি দৌড় হবো কইলো, তা আমি শুনলাম। ও এটাই বুড়া তুই।
তাতে কমু না তাই কনসে বাইরা। ও খাইয়া খাইয়া এত মোড়া হইছে, হেন্নেকে তো কইছি যে আদেশের চাল দিয়া
এই বুড়াই, এই আদিসের চাল দিয়ে আর আধ বয়া ডাল দিয়ে আর ওই একটা কাঁচামরিচ দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে আমার কি হয়?
মগা করবা দিগা। হ্যাঁ এখন কোন
আমার লিগে কি নিয়ে আইছো?
কে? হ্যাঁ
কিছু আনো নাই।
আর কি আনমু তাই কও,
তাই এতদিন পরে আইছো, তুমি তো আমাকে একটা ভালোবাসাও দিলে না।
ভালোবাসা দিব তা তো তুমি সময় দেও নাই।
তুমি আমি ভালোবাসার সময় দেই নাই।
না
হাই রে আমার কপাল, এ কয় কি আমি ভালোবাসতে বলে সময় দেই নাই। এটা কথা হইলো? আর তুমি ভালোবাসো আর নাই বাবাসো, মন নিয়ে ছিলি বিলি খেলো না, ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছালো না।
তুমি ভালোবাসো নাই বাবাসো, ভালোবাসো নাই বাবাসো, মন নিয়ে ছিনি বিনি খেলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছলো। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চাইও না তুমি অর্থ দিয়ে। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চেয়েও না তুমি অর্থ দিয়ে। মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, আর কারো সাথে তুমি করো না তুলনা। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছিল না। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চাইও না তুমি অর্থ দিয়ে। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চাইও না তুমি অর্থ দিয়ে। মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, আর কারো সাথে তুমি করো না তুলো।
ভালোবাসা না দাম ক্ষতি নেই তাতে, করোনা খেলো না। ভালোবাসা না ক্ষতি নেই তাতে, করোনা খেলো। ভালোবাসো নাই বাসো, ভালোবাসো নাই বাসো, মন ফেলো না। ও বাসা না দাম ক্ষতি নেই তাতে, করো না ছেলো না। এই বুড়া খেলা, এই দেখ তোকে আমি যে আনন্দ দিছি, তোর কপালে আজকে ঝাঁটার বাড়ি দিয়ে তারপরে বাড়তে খেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাহো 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 রাহো। আমি হালাই হারুম না, আমি হালাই ওই শ্বশুর বাড়ি যাইয়া ওই আমার শ্বশুরকে দিয়া আমার শাশুড়িকে গুতা খিলাবো, তবেই আমার নাম কবিরাজ। হ্যাঁ
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ
আছি। আরে কিসের লাই গাইছেন?
বাদশার কন্যা মালার অসুখ হয়েছে, তাই তোমার চিকিৎসা করতে হবে।
আরে তাহলে ওই তুমি কয়েকটি প্রলাপ জোগাড় করো গিয়ে। ওই 1 নম্বরে 9 মন কবিতরের গু, ওই 2 নম্বরে 1 ছটা কালা গরুর নাদা, 3 নম্বরে 6 মন 9.5 ছটা আদা, ওই সঙ্গে 22 মন কাঁচা লঙ্কা একসঙ্গে মিশাইয়ে ভালো কইরা দুইটা গাইতে বাইতে।
এই নাও কিছু টাকা দিলাম, তুমি মন্ত্র দিয়ে ওই মালাকে আমার বাধ্যতা করে দিবে। এবার আমি আসি।
আচ্ছা আসুন। আরে যান যান, যাক সো কয়েকটা টাকা পাওয়া গেল। দেহি গিন্নি কই গেল? আরে ও গিন্নি, গিন্নি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আগে বল।